আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম Seoul Grand Park. আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন সিউল গ্র্যান্ড পার্কের সকল ধরনের বোটানিক্যাল সাইট, এছাড়া বিভিন্ন ধরনের বন্যপ্রাণী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটি শুধু একটি পার্কই নয়, বরং প্রকৃতি, প্রাণী এবং আনন্দের দারুণ একটি সমন্বয়।
বৃষ্টি
বৃষ্টির দিনে অন্যরকম একটা অনুভূতি। Seoul Zoo, rose garden, sky lift, lake and picnic area.
S
এছাড়া রয়েছে থিম পার্ক। কোরিয়ার সব থেকে বড় চিড়িয়াখানার মধ্যে এটি অন্যতম।
দেখুন
কত সুন্দর জিরাফ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি এরিয়া। কিন্তু জিরাফরা কত সুন্দর করে এখানে ঘর করে দেওয়া হয়েছে, তার ভিতরে রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের বন্য মোষ।
এ পার্ক
পার্কে মূলত হাজার হাজার প্রাণী রয়েছে।
আছে।
এখন আমরা যাব বোটানিক্যাল সাইট। তো চলুন উপরের দিকে ওঠা যাক, কি কি রয়েছে আজকে দেখাবো এই ভিডিওতে। Seoul Grand Park botanical garden, এটি এমন একটা জায়গা যেখানে তুমি একসাথে বিশ্বের সকল ধরনের গাছপালা দেখতে পাবে। কতটা সুন্দর দেখো, একেবারে ছবির মতো দেখতে। বোটানিক্যাল এই সাইটটা যারা প্রকৃতি প্রেমী রয়েছে, এছাড়া শিক্ষার্থী, তাদের জন্য বেস্ট একটা জায়গা। ভেতরে দেখো চারি সাইড দিয়ে গ্লাস দিয়ে আবদ্ধ করা। এটাকে মূলত গ্রিন হাউস বা গ্লাস হাউস বলা হয়। এই গাছগুলো অনেক সুন্দর, গায়ে কাটা কাটা মতো ছড়িয়ে ছিটিয়ে কি সুন্দর করে লাগানো রয়েছে। এর ভিতরে মূলত তিনটা সাইট রয়েছে। এছাড়া আউটডোরে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের বাগান, টিউলিপ, গোলাপ, চেরি ফুল রয়েছে। এডুকেশনাল জোন, এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের তথ্য এবং শিক্ষামূলক প্রোগ্রাম। কতটা সুন্দর এবং মনোমুগ্ধকর এই দৃশ্য। এই গাছগুলো বাংলাদেশেও রয়েছে, বিভিন্ন রং বেরঙের পাতা হয়। এছাড়া রয়েছে গাঁদা ফুল এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ। ফ্রুটসের সাইডে কিন্তু বিভিন্ন ধরনের ফল হয়েছে। গাছে দেখুন পেঁপে ধরেছে, এগুলো বাংলাদেশে অহরহ পাওয়া যায়। তো এখানে গ্রিন হাউস প্রক্রিয়ায় এই পেঁপেগুলো উৎপাদন করা হয়। পাকা পেঁপে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। রং বেরঙের বিভিন্ন গাছ অসাধারণ এবং মনোমুগ্ধকর। আপনারা যারা সিউলের আশেপাশে রয়েছেন অথবা সাউথ কোরিয়ায় থাকেন, এই গার্ডেন অবশ্যই ভ্রমণ। বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ রয়েছে এই গার্ডেনে।
করবেন।
বাতাবি লেবুগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। প্রত্যেকটা গাছই গ্রিন হাউস প্রক্রিয়ায়। এছাড়া বিভিন্ন ধরনের গাছ রয়েছে যেগুলো বাসাবাড়ির সৌন্দর্যকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। অনেকে বাসায় ছাদ কৃষি করেও লাগায়। এবার দেখুন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে লেখা রয়েছে ট্রপিক্যাল জোন। তো ট্রপিক্যাল জোনের ভেতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর এবং বিভিন্ন ধরনের আইটেম রয়েছে এইখানে।
কতটা
এত পরিমাণ গাছগাছালি দেখতে অসম্ভব সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানে সম্পূর্ণ জায়গাটা অনেক শান্ত, প্রাকৃতিক আর ছবির মতো সুন্দর। এখানে ঘোরার পাশাপাশি ছবি তোলা এবং বিশ্রাম নেওয়ার জন্য উপযুক্ত একটি জায়গা। প্রত্যেকটা গাছের সাথে কিন্তু গাছের নাম দেওয়া রয়েছে, ছোট ছোট লিফলেট টাইপের এখানে গাছের নাম লেখা রয়েছে। এছাড়া এই সাইডে দেখুন অনেক সুন্দর কলা গাছ, অনেক লম্বা এই গাছগুলো, গাছে কলাও ধরেছে মাশাআল্লাহ। সত্যি প্রকৃতির রঙে রঙিন সিউলের এই গ্র্যান্ড পার্ক।
বিভিন্ন ধরনের ফুল, গাছ এবং শান্তির এক জগৎ। এবার আমরা যাব টেম্পারেচার জোন, যেখানে জলবায়ুর উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের গাছ রয়েছে এক ছাদের নিচে। এর ভেতরে রয়েছে ট্রপিক্যাল জোন এবং ডিসার্ট জোন। এর ভেতরে মূলত সবসময় গরম এবং আর্দ্র আবহাওয়া রাখা হয়। এই সাইডটা দেখুন কত সুন্দর, গাছে হাজার হাজার লেবু হয়েছে মাশাআল্লাহ। এই সাইডে দেখুন প্রাণীজ আইটেমগুলো অসম্ভব সুন্দর, দূরের থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। এগুলো হলো বিভিন্ন ধরনের বন্য ষাঁড়। এদেরকে রোদ বৃষ্টি থেকে সুরক্ষার জন্য ছাউনি দিয়ে কি সুন্দর ঘর করে দিয়েছে। শুধু দেশেরই নয়, বিভিন্ন দেশের প্রাণী সম্পদ রয়েছে এই গার্ডেনে। বিভিন্ন রং বেরঙের জিরাফগুলো অসম্ভব সুন্দর এবং আকর্ষণীয়। এই সাইডে রয়েছে বন্য পাখি। বন্য পাখিগুলো আকৃতিতে অনেক বড়। এছাড়া এই সাইডটা দেখুন মাটির তৈরি ঘর, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের হনুমান এবং বানর। আজকে আমরা এই পার্কে এসেছি এবং বৃষ্টিতে পুরা ভিজে গিয়েছি। আজকে যে এতটা বৃষ্টি হবে মানে বুঝে উঠতে পারি নাই, তারপরও বৃষ্টির মধ্যে অনেক এনজয় করেছি, অনেক ভালো লাগছে। কেমন লেগেছে আপনাদের কাছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।